হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো, কি করছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর ভীষণ গরম পড়েছে, সবাই সাবধানে থেকো। আর আমার তো সকাল সকাল কাজকর্ম সব সারা হয়ে গেছে, একেবারে স্নান সেরে এই যে পূজা পাঠ করে নিয়েছি। আমার সোনা বাবার দর্শন করে নাও। ভগবানের কাছে কামনা করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাথে আমরাও যেন ভালো থাকতে পারি। আর আজকের ওয়েদারটাও ভীষণ ভালো, প্রতিদিনই প্রায় এখন এইরকম সুন্দর ওয়েদার যাচ্ছে। তো গরমটা প্রচুর পরিমাণে পড়েছে আর তাপমাত্রা তো অনেক বেশি। বন্ধুরা, বাইরে বের হলে ছাতা আর জলের বোতল নিতে একদম কিন্তু ভুলবে না। চলো বন্ধুরা, আমাদের সবার টিফিন করা হয়ে গেছে আর এখন একটু বাগানের দিকে চলে এসেছি। এখানে দেখো কতগুলো আমাদের বেগুন গাছ রয়েছে আর কত সুন্দরভাবে বেগুন গাছগুলো হয়েছে দেখো। আর বেগুনও হয়েছে কিন্তু দিদি তো তুলে নিচ্ছে। এই দেখো কয়েকটা মাত্র গাছ লাগানো হয়েছে, তো যে পরিমাণে বেগুন হচ্ছে বন্ধুরা, বাজার থেকে আপাতত কিনতে হবে না। আর এখন আমরা প্রয়োজন মতো তুলে নেব, বেশি তুলবো না, কারণ গাছে থাকুক। আর দেখে দেখে প্রতিদিনই তুলে তুলে রান্না করব আমরা। বাগান থেকে এরকম টাটকা সবজি, শাক পাতা তুলে রান্না করতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই দেখো কুমড়ো হয়েছে, দেখেছো? জানি না কত বড় হবে, মোটামুটি একটা হয়েছে। আনারস হয়েছে, দেখেছো বন্ধুরা?
এবারে 3-4টে গাছ হবে আনারসের।
কি সুন্দর দেখতে লাগছে দেখো। এই একটা বেগুন গাছ, এটা অনেক পুরনো বেগুন গাছ, তাও দুটো একটা ফুল ফুটছে, এখনো বেগুন আপাতত হয়নি। আর এখানে একটা ছোট্ট কুমড়ো রয়েছে, কিন্তু খুব একটা বাড়বে না জানো। আর কত নোটে চারা হয়েছে দেখেছো, নোটে শাক। আর এগুলো পুঁই শাকের চারা বেরিয়েছে দেখো কত। আর কলমি শাকগুলো ছোট্ট ছোট ডগ বের হচ্ছে আর মাঝে মাঝে পোকা লেগে যাচ্ছে। আর এই দেখো লাউ গাছটা কি সুন্দর হয়েছে। আর এখানে দেখো নোটে শাকের বাগান, কত সুন্দর নোটে শাক হয়েছে দেখেছো। দিদি এখন এই নোটে শাকগুলো তুলে নেবে। কত সুন্দর শাক হয়েছে দেখো, কি বড় বড় পাতা, কি ভালো লাগছে। লাল জবাটা দেখেছো কত সুন্দর হয়ে ফুটছে। আর পুকুর পাড়টা তো ভীষণই সুন্দর লাগে, গাছপালাগুলো দেখো কি সুন্দর লাগছে। আর ওই সূর্য মামা দেখো গাছের ফাঁক দিয়ে চিকচিক চিকচিক করছে। এই দেখো কতগুলো শাক তুলে ফেলেছে, কি সুন্দর। চলো বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের কাছে আসলাম একেবারে রান্না বান্না নিয়ে। তো রান্না চাপিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ আলু বড়ি বেগুন ভাজা করে নিয়েছি। আর এই যে শাক তুলেছি দেখেইছো তো বাগান থেকে, তো টাটকা শাকের ডালনা বানিয়ে নেব নোটে শাক দিয়ে, তো ভীষণ ভালো লাগে খেতে। তো তোমরাও এরকম নোটে শাকের ডালনা বানিয়ে খেতে পারো, ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। কোনো মশলা দিতে হবে না। অনেকে সর্ষে বাটা দেয়, তো সর্ষে বাটা দেওয়ার কোনো দরকার নেই বন্ধুরা, এমনিতেই ভীষণ ভালো লাগে খেতে। দেখো তরকারিটা দেখতেই কত সুন্দর হয়েছে, খেতেও ভীষণই ভালো লেগেছে। চলো ফাইনালি কী কী রান্না করেছি শেয়ার করে নিই তোমাদের সঙ্গে। আজ মাছ নেই বন্ধুরা, আজকে সবজি রান্না করেছি, পেঁপে ভাতে করেছি, বরবটি তরকারি করেছি, আর এদিকে টমেটো দিয়ে মুসুরির ডাল করেছি, আর বাগান থেকে তোলা টাটকা শাকের ডালনা বানিয়েছি। গরমে মাঝে মাঝে এইরকম হালকা পাতলা রান্না খাওয়া খুবই দরকার স্বাস্থ্যের জন্য। দেখো কিরকম রোদ বেরিয়েছে, জামা কাপড়গুলো অনেকক্ষণ মেলেছিলাম বন্ধুরা, স্নান করে নিয়েছিলাম তো স্নান করে মেলে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে, আর একটু থাকলেই কালার একদম ডিসকালার হয়ে যাবে। তো ঝটপট করে শাড়ি কাপড়গুলো তুলে নিই। এই যে তুলে নিয়েছি, পরে এগুলো গুছিয়ে নেব বন্ধুরা। আর এখন একটু রেস্ট নেবো। এখনও বাবার ভাতটা রেডি করিনি, কারণ একটু তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো। তো এরপর বাবার ভাতটা একেবারে রেডি করে নিলাম, দেখতেই পাচ্ছ। তো আজকে একদম বাগানের টাটকা টাটকা শাক তুলে রান্না করেছি। আর বাবা এই যে খেতেও বসে গেছে। তোমাদের দাদা ভাইদের আসতে এখনো অনেকটা দেরি আছে বন্ধুরা, তো আমার এখন খিদে পাচ্ছে। বাবাকে ভাত দিলাম, আমার ছেলের ভাতটাও রেডি করেছি, আর আমি এখন একটু টক দই নিয়ে নিলাম। দেখো এই যে একটা বাজতে আর ক মিনিট বাকি বলো তো, ওই 2-3 মিনিটের মতো বাকি রয়েছে। আর চলো এই যে টক দইয়ের মধ্যে আমি, এটা বাড়িতে পাতা দই, এর মধ্যে একটু লবণ দিয়েছি, এখন একটু খেয়ে নিই। তোমাদের দাদা ভাইদের আসতে এখনও তো দেরি আছে, খিদে পাচ্ছে, কি খাবো ভেবে পাচ্ছি না। আর গরমে তো টক দই খাওয়া খুবই দরকার। তো চলো দাদাভাইরা আসলে লাঞ্চটা করবো, তোমরা তোমাদের টাইম মতো লাঞ্চটা সেরে নিও। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো।